পবিত্র রমজান মাস জুড়ে সাতক্ষীরার নলতা কেন্দ্রীয় আহছানিয়া মিশন বিরাট পরিসরে ইফতারের আয়োজন করে। রমজানে প্রতিদিন কয়েক হাজার মানুষ একসঙ্গে ইফতার করেন প্রতিষ্ঠানটির বিশাল মাঠে। প্রথম দেখলে মনে হবে আয়োজনটা অন্যরকম। বিশাল মাঠে শামিয়ানা টাঙানো, তার নিচেই কাতারে কাতারে বসা মানুষ। কাতারে কাতারে বসা মানুষদের সামনে স্বেচ্ছাসেবকেরা পৌঁছে দিচ্ছেন ইফতারি। বিকেল সাড়ে পাঁচটার পর থেকে আগমন ঘটে মানুষের। ছয়টা বাজলে সেই আশাটা মিছিলের মতো দেখায়। দু চারশো মানুষ নয়, সাড়ে পাঁচ থেকে ছ হাজার মানুষ এখানে জমায়েত হতে থাকে দীর্ঘদিন ধরে। মানুষের জন্য ইফতারের এ কাজ করে চলেছেন কালীগঞ্জ উপজেলার নলতা কেন্দ্রীয় আহছানিয়া মিশন। প্রতিদিন সকাল থেকে নলতা আহছানিয়া মিশন বিশ্রামাগার চত্বর এলাকায় শুরু হয় ইফতারি তৈরির বিশাল কর্মযজ্ঞ। ছত্রিশ জন মানুষ কাজ করছেন। তাদের কেউ ছোলা ভুনার কাজে সহায়তা করছেন, কেউ বা ফিরনি রান্না করছেন, কেউ আবার সিঙ্গারা, ডিম সেদ্ধ ও চিরা ভেজানোর কাজে ব্যস্ত। অনেকে দল পাকিয়ে কলা ও খেজুর বাছাই করছেন। এই প্রস্তুতি চলে দুইটা পর্যন্ত। আঠারো থেকে বিশ বছর ধরে ইফতার তৈরি কাজ করেন। সওয়াবের আশায় দিন চলার মতো পারিশ্রমিক নেন তারা।
আমরা এই আহছানিয়া মিশনে এই একুশ বছর সিঙ্গাড়ার কাজে নিয়োজিত আছি। আমরা এখানে সর্বমোট ইফতারি কাজে নিয়োজিত ছত্রিশ জন। আমাদের এই জায়গায় যে রোজ দেয় কোনো রকম আমাদের সংসার চলে, আমরা শুধুমাত্র আসি সোয়াবের আশায়।
ছোলা রান্ধে, কেউ হচ্ছে ডিম সেদ্ধ করে, কেউ ফিরনি রান্ধে, কেউ হচ্ছে আপনার সমস্ত সাইটগুলো হচ্ছে খেয়াল করে। সুন্দর পরিবেশে ইনশাল্লাহ আমাদের কাজগুলো ওঠে।
আমি দীর্ঘ পনেরো বছর ডিম আর সিংড়া গোনা কাজ করি। দৈনিক আটান্নশো ডিম আর সিংড়া গোনা কাজ করি। আমার দৈনিক দিন মজুরি দেয় সাড়ে তিনশো। আর আমাদের যে হেড বাউসি আছে ফিন্নি রান্না করে, ওনার দেয় আটশো টাকা। আর ওনার সাথে যারা কাজ করে তিনজন, ওদের দেয় পাঁচশো করে।
দূর দূরান্ত থেকে নলতায় এসেছেন বৃহত্তর এ ইফতার মাহফিলে অংশ নিতে।
আমরা এখানে স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করি। আমরা বেলা তিনটা থেকে আমরা এখানে কাজ করি। আমরা সর্বপ্রথম এসে আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই সর্বপ্রথম পট নেওয়া হয়, এখান থেকে পট নিয়ে যায় মাহফিল মাঠে। তারপরে হোগলা পাতানো হয়, তারপরে আপনার গ্লাস পাতানো হয়।
প্রতিদিন চোদ্দোশো বোতলের মতো লাগে। দুই একটা একটা বোতল হচ্ছে দুই লিটার করে, টোটাল হচ্ছে আঠাশশো লিটার পানি লাগে। চারজনের একটা করে বোতল। এই দায়িত্বটা আমি পালন করি ভোর চারটা থেকে সকাল এগারোটা পর্যন্ত। তারপরে তিনটা থেকে এখানে এসে আপনাদের এক হাজার লোকের মাল নিয়ে যায়, এই মালটা বাইরে ডিস্ট্রিবিউট হয়।
এ আয়োজনে তিনশো স্বেচ্ছাসেবক কাজ করে। এতে প্রতিদিন খরচ হয় আড়াই থেকে তিন লক্ষ টাকা, যার অর্থ খান বাহাদুর আহসানুল্লাহর ভক্তরা দিয়ে থাকেন। এই কর্মযজ্ঞ দীর্ঘদিন চালু রাখার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
ইফতারিতে প্রতিদিন একটা করে কলা, ছোলা, ডিম, খেজুর, ফিরনি, সিঙ্গারা এবং চিড়া, মোট ছয় সাতটা আইটেমে ইফতারি দেওয়া হয় এবং এতে সারা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা অংশগ্রহণ করে থাকেন এবং তাদের অনুদানেই এই বিগত বছর থেকে আজ পর্যন্ত এই ইফতারির কর্মসূচিটা জারি রাখা সম্ভব হয়েছে এবং আমরা আশা করি আগামীতেও এই কর্মসূচিটাকে আমরা এগিয়ে নিতে চাই। কারণ মুর্শিদ মাওলার যে আহছানিয়া মিশন, এটার মূল মন্ত্র হচ্ছে স্রষ্টার ইবাদত এবং সৃষ্টির সেবা। এই আদর্শ এবং দর্শন বলে নলতা কেন্দ্রীয় আহছানিয়া মিশন বিভিন্ন সমাজ সেবামূলক কাজে সম্পৃক্ত।
একসময় দশ হাজার মানুষের ইফতারের আয়োজন করা হলেও এখন তা কমে ছ হাজার মানুষের জন্য হয়ে থাকে। আহছানিয়া মিশন যতদিন থাকবে ততদিন এই কার্যক্রম চলবে।
নলতাকেন্দ্রীয় আহছানিয়া মিশন উনিশশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয় এবং সেই থেকে ইফতারের মজলিস শুরু হয়। প্রতিদিন এই ইফতারির মজলিসে ছয় হাজার মানুষ আনুমানিক অংশগ্রহণ করে থাকে। প্রতিদিন আনুমানিক পৌনে তিন লক্ষ টাকায় ব্যয় হয়।
দূর দূরান্ত থেকে যে মুসল্লিরা এখানে ইফতারি করতে আসে এবং ইফতারি করে অত্যন্ত আত্মশুদ্ধি এবং আত্মতৃপ্তি পান।
দৈনিক আমাদের এই বারোশো প্লেট তৈরি করা লাগে এবং চারটা গ্রুপে বারোশো করে আটচল্লিশটা প্লেট তৈরি করা লাগে।
এখানে প্রতিদিন একশো আশি কেজি ছোলা, একশো পঁচিশ কেজি চিরা, দুশো কেজি আলু, ছিয়ানব্বই কেজি তেল, ছ হাজার পিস ডিম, ছ হাজার পিস কলা, একশো আট কেজি সুজি, পাঁচশো কেজি দুধ, একশো চল্লিশ কেজি ময়দা, চল্লিশ কেজি খেজুর লাগে। ইফতারি সরবরাহ ও বসার ব্যবস্থা করার জন্য স্বেচ্ছাসেবক রয়েছে প্রায় তিনশো জন। এতে প্রতিদিন খরচ হয় তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা। উনিশশো পঁয়ত্রিশ সালে খান বাহাদুর আহসান উল্লাহর নলতা কেন্দ্রীয় আহছানিয়া মিশন প্রতিষ্ঠা করেন। এরপর থেকে তিনি প্রতি বছর রমজানে ইফতার মাহফিলের আয়োজন করতেন। প্রথম অবস্থায় আট দশ জনকে তিনি ইফতারি খাওয়াতেন, পরে বাড়তে থাকে এ আয়োজন। তবে তার মৃত্যুর পর মিশন কর্তৃপক্ষ এ আয়োজন অব্যাহত রেখেছে। একসময় দশ হাজার মানুষের আয়োজন হলেও এখন কমে ছ হাজার এসেছে। Bangla affairs news desk.